নমস্কার, আমি তিয়াশা অ্যাস্ট্রোদিশা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে জানাবো আপনারা যারা বুধবার জন্মগ্রহণ করেছেন আপনাদের ভাগ্য সম্বন্ধে। প্রথমেই বলবো, আপনারা যারা বুধবার জন্মগ্রহণ করেন আপনাদের উপর বুধ গ্রহের প্রভাব থাকে। আপনারা অত্যন্ত ইন্টেলিজেন্ট হন এবং হঠাৎ করে কি বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে, সাডেন ডিসিশন নেওয়ার ক্ষমতা আপনাদের মধ্যে কিন্তু প্রখর থাকে। সেই কারণে কি হয়, সাডেনলি কোনো এমন হয়তো পজিশনে আপনারা চলে গেলেন যেখানে কোনো প্রবলেম ক্রিয়েট হলো, সেখান থেকে কিভাবে বেরোতে হবে আপনারা খুব ভালোভাবে জানেন, নিজেদের বুদ্ধি অ্যাপ্লাই করে সেখান থেকে বেরিয়ে আসেন এবং সকলকেও বের করতে আপনারা সক্ষম হন। নিজের বুদ্ধির কারণেই কিন্তু আপনারা জীবনে প্রচুর উন্নতি করতে পারেন, আপনারা সফল হন। একটি বাচ্চা যেমন ধরুন হঠাৎ করে কোনো জায়গায় গেলে সেই জায়গাটাকে মাতিয়ে তুলতে পারে, সবাইকে আনন্দ দিতে পারে, আপনাদের মধ্যে সেই ক্ষমতাটা থাকে। আপনারা এতটাই এনার্জেটিক হন, এতটাই অ্যাক্টিভ হন, সবার সাথে মিশতে এতটাই ভালোভাবে পারেন, এতটাই ভালোভাবে আপনারা মিশে থাকেন যে তারাও আপনাদের কিন্তু সঙ্গ পেতে খুব আনন্দ লাভ করে এবং আপনাদের সঙ্গ তারা চায়। কারণ তারা সেখানে এমন একটা এনার্জি পায় যে আপনাদের সাথে তারা টাইম স্পেন্ড করতে সবসময় পছন্দ করে। আপনারা প্রচণ্ড ভালো বাকপটু হন, অর্থাৎ নিজেদের কথা দ্বারা অন্যকে কি করে ইমপ্রেস করতে হবে সেটা খুব ভালোভাবে আপনারা জানেন। এডুকেশন স্কিল অত্যন্ত হাই হয়, তার সাথে সাথে আপনাদের ব্যক্তিত্ব কিন্তু অত্যন্ত হাসি খুশি হয়। আপনারা ঠিক এমন সেই বাইরে থেকে দেখান না যে আমরা বিশাল সিরিয়াস মানুষ, আপনাদের সাথে কথা বলা যাবে না। মানুষ কখনোই ভাবে না যে বিশাল পার্সোনালিটি আছে বা ভয় পায় আপনাদের দেখে। আপনারা হাসি খুশি হন, সেই কারণে কি হয়, যখন যে ব্যক্তি আপনাদের দেখে আপনাদের সাথে ইজিলি তারা কথা বলতে পারে এবং আপনারাও খুশি খুশিভাবে অন্যদের কিন্তু অভ্যর্থনা করতে জানেন। আপনারা প্রচণ্ড হাইজেনিক হন, অর্থাৎ নিজেরা টিপটপ থাকতে পছন্দ করেন, তার সাথে সাথে আপনারা যেখানে আছেন, যে পরিবেশে আছেন, যাদের সাথে আছেন, সবসময় চেষ্টা করেন তাদেরকেও কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। এরা খুব বিচক্ষণ ধরনের মানুষ হয়ে থাকে, অর্থাৎ যখন যে কাজটা করে খুব বুঝে শুনে খুব ভালোভাবে সেগুলোকে এক্সামাইন করে তবেই কিন্তু সেই কাজগুলো করে, নইলে কিন্তু সেই কাজগুলো করে না। লজিক্যাল পার্সন হন, ইললজিক্যাল কাজ কখনোই করেন না এবং মেনে নিতেও সেটা পারেন না যে একটা কাজ হচ্ছে তার পিছনে যদি কোনো লজিক না খুঁজে পান সে কাজের দিকে এগোয়ও না বা সে কাজকে তারা পারমিশনও দেন না যে না আমি কাজটা মেনে নিয়েছি। তারা সঙ্গে সঙ্গে তার প্রোটেস্ট করতে চান যে না, এর পিছনে তো কোনো লজিক নেই, তাহলে কাজটা কিভাবে হলো, কেন হলো। আগে তাদেরকে বোঝাতে হয়, তার পিছনে তারা যদি সঠিক লজিক খুঁজে পায় তবেই সে কাজটা করতে তারা পারমিশন দেয় বা সেই কাজটা তারা মেনে নেয়।
তর্কের ক্ষেত্রে এরা এক নম্বর হয়, অর্থাৎ এদের সাথে আপনারা যদি তর্ক করতে যান, যারা বুধবার জন্মগ্রহণ করে তাদের সাথে আপনারা যখন তর্ক করতে যাবেন দেখবেন এদের বুদ্ধির জন্য এদের বুদ্ধির জন্য এবং লজিকের জন্য এরা সব সময় কিন্তু তর্কের ক্ষেত্রে সবার থেকে আগে থাকে এবং জয়ী হয়ে নিজেদের দেখায়। এবং কথা বলার স্টাইল এদের যেটা হয়, মানে অন্যকে ইমপ্রেস করার স্টাইল এত ভালো হয় এবং এত সফট হয়, এত সরল সহজভাবে তর্কের ক্ষেত্রে এরা জিতে যায় যে অপোনেন্ট যে পার্টি আছে তারা সেটা বুঝতেও পারে না। কারণ এরা যখন তর্ক করে তখন কিন্তু সেখানে ঝগড়া, অশান্তি, ঝামেলা এগুলো দেখা যায় না। সাধারণত তর্কের মঞ্চে আমরা যেটা দেখতে পাই যে দুটো পার্টি বা তিনটে পার্টি যখন ঝগড়া করছে সেখানে একটা অশান্তির সৃষ্টি হলো, সেটা কিন্তু হয় না। এদের সাথে যখন ঝগড়া করতে যাবেন বা বলা ভালো যে যখন তর্ক করবেন, কোনো যে কোনো টপিক নিয়ে যখন তর্ক করবেন দেখবেন, কারণ এদের বুদ্ধি আছে এবং এরা সব কিছুর পিছনে লজিক খোঁজে, এরা লজিক আর বুদ্ধি দ্বারা আপনাকে এত সুন্দরভাবে, স্বাভাবিকভাবে, সহজভাবে এরা আপনাদেরকে জিনিসগুলো বুঝিয়ে দেবে যে আপনারা কিন্তু তর্কে এদের সাথে জিততে পারবেন না। এরা জ্ঞানের প্রতি সবসময় আকৃষ্ট হয়, অজানাকে জানার খিদে এদের মধ্যে প্রবল হয়ে থাকে। জানা যে জিনিসগুলো আছে মানুষকে সেই জিনিসগুলো আমি বোঝাবো এবং যখন বোঝাবো তার পিছনে তার রিজনগুলোও দিয়ে দেবো যে কেন মানুষ এতদিন এই জিনিসগুলো জানতে পারেনি বা কী কারণে আমরা সেই জিনিসগুলো জানতে পেরেছি। এরা প্রচণ্ড ক্যালকুলেটিভ হয়ে থাকে, অর্থাৎ সব কিছু, সেটা কাজ হোক বা যা কিছু হোক, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এদের এই ক্যালকুলেটিভ নেচারটা, মানে অঙ্ক করা বা গণিত করা, যা কিছু করছে তার পিছনে এই ক্যালকুলেটিভ নেচারটা কিন্তু এদের সুস্পষ্টভাবে সবাই বুঝতে পারে। আপনারা বুঝতে পারবেন যে যারা এই বুধবার জন্মগ্রহণ করে বা বলা ভালো যাদের উপর বুধ গ্রহের প্রভাব থাকে তারা কতটা ক্যালকুলেটিভ হয়ে থাকে। একটুখানি ফ্রিকেল মাইন্ডেড হয়ে থাকে, যে হঠাৎ করে হয়তো আপনারা দেখবেন যে একে ভালো বলছে, আবার খানিকক্ষণ পর দেখলেন তাকেই খারাপ বলছে, তা কিন্তু নয়। এরা ভিতরে নিজেদের মনের ভিতরে সবসময় ক্যালকুলেট করে যে আমি যার সাথে কথা বললাম তার বাইরে থেকে তো কথাবার্তা আমার ভালো লাগলো, কিন্তু পরে এরা ক্যালকুলেট করে হয়তো দেখলো যে না, কি কি গুণ এদের মধ্যে খারাপ আছে। এরা তখনই গিয়ে আপনাকে বলবে যে না, মানুষটা ভালো না। মানুষকে সাহায্য করতে খুব ভালোবাসে, কি করলে একজন মানুষ সাহায্য পাবে, তাকে সাহায্য করতে পারবে, এরা চায় মানুষকে সাহায্য করতে।
এরা একই সাথে বাস্তববাদী হয়, তার সাথে সাথে কল্পনাপ্রিয় হয়। অর্থাৎ বাস্তবকে এরা খুব তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করতে পারে, যেটা সত্যি সেটা খুব তাড়াতাড়ি এরা অ্যাকসেপ্ট করতে পারে, যেটা সাধারণ মানুষ করতে পারে না। আবার এরা কল্পনাপ্রিয় হয়, অর্থাৎ এমন লেভেলে, এত ডিপ লেভেলে গিয়ে, গভীর লেভেলে গিয়ে এরা কল্পনা করতে পারে যে কোনো জিনিস নিয়ে, যেটা কিন্তু আমরা হয়তো ভাবতেও পারবো না বা আমাদের মনেও আসবে না সেই জিনিসগুলোকে নিয়ে কল্পনা করা। এরা খুব ভালোবাসে ক্রিকেট, ফুটবল, গেমস, যে গেমে এনার্জি দরকার, অ্যাক্টিভনেস দরকার, কার রেসিং, বাইক রেসিং প্রচণ্ড ভালোবাসে, কারণ এদের বোরিং লাইফ ভালো লাগে না। তারা কিন্তু সাহিত্য ভালোবাসে, গান, নাচ, অভিনয় ভালোবাসে, কারণ এগুলোর মধ্যে কল্পনা জড়িয়ে আছে, এদের সাথে ক্রিয়েটিভিটি জড়িয়ে আছে। কি পেশা এদের জন্য সবথেকে ভালো? যেহেতু এরা খুব ক্যালকুলেটিভ হয়, অর্থাৎ এরা ক্যালকুলেশন করতে ভালোবাসে, গণিত সম্পর্কে এদের প্রচণ্ড ইন্টারেস্ট থাকে, সেই জন্যে এরা ব্যবসা বাণিজ্য যদি করে এরা সাকসেসফুল হবে, সফল হবে। কি করলে লাভ হবে, কি করলে ক্ষতি হবে, তাদের মধ্যে সবসময় এই টেন্ডেন্সিটা ঘোরাফেরা করে। এরা যদি টিচিং প্রফেশনে যায়, তাহলে এরা যদি মেনলি কমার্স স্ট্রিম, স্ট্যাটিস্টিক্স ইত্যাদি জায়গায় এরা যদি টিচার হয়, তাহলে এরা কিন্তু সেখানেও সফল হবে। এরা as a chartered accountant successful হবে, হায়ার পোস্ট গ্যাদার করবে। আর কমিউনিকেশন স্কিল এদের খুব ভালো হয়, আগেও আমি বলেছি। এরা জানে কি কথা বললে বা কিভাবে কার সাথে কথা বলে সে ইমপ্রেস হবে, এরা খুব ভালোভাবে জানে আর মানুষকে রিড করতে পারে খুব ভালোভাবে। সেই কারণে এরা যদি কোনো মার্কেটিং জব, যেখানে যেখানে মানুষের সাথে কমিউনিকেশন করতে হয়, একে অন্যের সাথে কথা বলতে হয়, তাকে ইমপ্রেস করতে হয়, সেসব জায়গায় যায়, সে সার্ভিসগুলো করে, সেখানে গিয়েও কিন্তু এরা সাকসেসফুল হবে। এদের যেহেতু বুদ্ধি খুব ভালো হয়, তীক্ষ্ণ বুদ্ধি হয় এবং এরা বুদ্ধি কখন কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটাও খুব ভালো জানে, সেই জন্যে ল অ্যান্ড অর্ডার সিস্টেমে গেলে ভালো হবে। তার মানে অ্যাজ এ লয়ার বা অ্যাজ এ জাজ এরা কিন্তু সাকসেসফুল হবে। অ্যান্ড অর্ডার এই জায়গাগুলোতে আমাদের যেমন লজিক দরকার, তেমন আমাদের দরকার হচ্ছে বুদ্ধি। কোন বুদ্ধি কখন অ্যাপ্লাই করতে হবে এবং কোনো অন্যায়ের ক্ষেত্রে বা কোনো অপরাধের ক্ষেত্রে কি লজিক কাজ করছে বা কেন কে ইললজিক্যালি কোনো কাজ করেছে, এরা খুব ভালোভাবে ডিটারমাইন করতে পারে। অর্থ ভাগ্যের দিক থেকে আমি বলবো আপনাদের কিন্তু দুটো দিক থাকে। একটা দিক হলো কি, যেহেতু আপনারা একটু ক্যালকুলেটিভ হন, আপনারা সবসময় খরচা করেন খুব বুঝে যে কতটা আমি খরচা করব এবং কতটা আমি বাঁচাবো। আপনারা সবসময় চেষ্টা করেন যতটা কম খরচে আমি ভালোভাবে জীবনযাপন করতে পারি।
আবার আরেক দিকে কি হয়, যেহেতু আপনারা এনার্জেটিক হন, অ্যাক্টিভ হন, খুব ভালো কথা বলতে পারেন, তাই জন্য প্রচুর মানুষের সাথে আপনাদের আলাপ হয়, ফ্রেন্ড সার্কেল বড় হয়, আর সবসময় আপনারা চান কি মানুষকে আনন্দ দিতে। সেই জন্য কি হয়, সবার সাথে আনন্দ করতে গিয়ে বা সবার সাথে হই হুল্লোড় করতে গিয়ে কি হয়, আপনাদের বেশি খরচ অনেক সময় হয়ে যেতে পারে। তাই বলবো যে যখন সবার সাথে আনন্দ করছেন, হই হুল্লোড় করছেন, তখনও কিন্তু নিজেরা একটু ভেবে চিন্তে খরচ করুন। আপনাদের যে রোগগুলো মেনলি কষ্ট দিতে পারে সেগুলো হলো ওয়েদার রিলেটেড ইস্যুগুলো, যেমন ধরুন সর্দি, কাশি, জ্বর ইত্যাদি। তার সাথে সাথে যেহেতু আপনারা একটু অয়েলি বা স্পাইসি ফুড খেতে পছন্দ করেন, পেটের রোগও কিন্তু আপনাদের ভোগাতে পারে, যেমন ধরুন অম্বল, তার সাথে সাথে বদহজম, গ্যাস্ট্রিক আলসার ইত্যাদি। আশা করছি আজকের এপিসোড থেকে আপনারা ইনফরমেশন পেয়েছেন। যদি আপনাদের আজকের এপিসোডটি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। যদি কোনো টপিকসে বা কোনো বিষয় আপনাদের ডাউট থেকে থাকে সেটাও কিন্তু কমেন্ট করে লিখতে ভুলবেন না। আর আপনারা যত লাইক করবেন আমরা তত বেশি করে বুঝবো যে আমাদের ভিডিওগুলো কতটা আপনাদের ভালো লাগছে। আর প্রবলেমের কথাগুলো জানালে আমরা আরও বেশি বেশি করে ভিডিও আপলোড করব, যে যাতে আপনাদের যা ডাউট আছে সেগুলোকে ক্লিয়ার করতে পারি। নমস্কার।